মক্কা নগরী জানা অজানা এক রক্তাক্ত ইতিহাস। কাবা পৃথিবী জুড়ে মুসলিমদের কাছে পবিত্রতম স্থান। অবস্থান তার মক্কা নগরীতে, যার পেছনে আছে সহস্র বছরের ইতিহাস। কিন্তু এই ইতিহাসের বেশিরভাগই আসলেও যা অনেক মানুষের কাছে অজানা। কেবল হজ বা ওমরা করতে এই পবিত্র তীর্থস্থানে যান মুসলমানরা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর বেড়ে ওঠা এই মক্কা শহরে, এইটুকুই সবার সাধারণভাবে জানা। কিন্তু এই কাবা নিয়ে যে রক্তাক্ত অজানা ইতিহাস আছে সেটা অনেকে শুনলে যেন আঁতকে ওঠে। এরকম পবিত্র স্থানেও কেউ রক্ত ঝরাতে পারে? বর্তমান সময়ের বিশ্বজুড়ে নারকীয় ধ্বংসযজ্ঞ বা আর প্রাণহানির পর পবিত্র জায়গাও যে অক্ষত থাকতে পারে এমনটা আশা করা অলীক। যুগে যুগে অনেকবারই কাবাতেও হয়েছে রক্তপাত। আজকে চলুন মক্কা বা কাবার ইতিহাস জেনে আসা যাক, হয়তো এর বেশিরভাগ আপনার অজানা। সৌদি আরবের রাজধানী রিয়াদ হল মুসলমানদের কাছে পবিত্র দুটি নগরী হল মক্কা আর মদিনা। তৃতীয় পবিত্র নগরী জেরুজালেম। মক্কা মূলত পবিত্র কাবা শরীফের কারণেই পরিচিত। কাবা শব্দের অর্থ গণক বা কিউব। কালো ঘরটার গণক আকৃতির কারণে এই নাম। চার হাজার বছর আগে এই মক্কার আশেপাশের অঞ্চল ছিল জনবিরল মরুভূমি। আদি ইসলামিক সূত্র অনুযায়ী ইহুদি, খ্রিস্টান আর ইসলাম ধর্মের পিতা নবী আব্রাহাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে তার স্ত্রী সারাহ ঈর্ষান্বিত হয়ে হাজেরার শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে মা সহ চোখের আড়াল করতে অনুরোধ করেন। আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে তার মা হাজেরা সহ এই মক্কার বিরান ভূমিতে রেখে আসেন। যদিও পুত্র বিচ্ছেদে তার প্রচণ্ড কষ্ট হয়েছিল। সেখানে অলৌকিক উপায়ে শিশু ইসমাইল আলাইহিসসালামের পদঘাতে জমজম কূপ আবিষ্কৃত হয়। বিরান মরুর বুকে পানির সন্ধান পেয়ে এই এলাকায় লোক জড়ো হতে থাকে এবং এক পর্যায়ে এই জায়গায় লোকালয় গড়ে ওঠে। ইসমাইলের নাম অনুসারে এই জনগোষ্ঠীকে বলা হতো ইসমাইলাইট বা ইসমাইলি। হযরত ইসমাইল আলাইহিসসালাম তাদের কাছে আরবি শেখেন, যেহেতু তার মাতৃভাষা আরবি ছিল না।
ইসলামী সূত্রে মতে ইসমাইল বড় হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় আসেন এবং আল্লাহর আদেশে এখানে কাবার নির্মাণ শুরু করেন পুত্রের সাথে। মক্কার প্রাচীন নাম ছিল বাক্কা আর মদিনার আগের নাম ছিল ইয়াসরিব। কাবার প্রাথমিক গঠন নির্মাণ শেষে একজন ফেরেশতা তার কাছে অপার্থিব সাদা পাথর নিয়ে আসেন, যেটা কাছের আবু কুবাইস পর্বতের উপর আকাশ থেকে পতিত হয়েছিল। সেটা কাবার পূর্ব কোণে স্থাপন করে দেয়া হয়। আবার কোনো মতে হযরত আদম আলাইহিস সালাম নিজেই এই পাথর নিয়ে আসেন বেহেশত থেকে। কালের বিবর্তনে সেই সাদা পাথর কালো হতে থাকে এবং এটি এখন ইসলাম ধর্মের খুব গুরুত্বপূর্ণ পবিত্র বস্তু। সত্যি বলতে বর্তমান কাবাঘরে এই আদি কাবার কিছুই অবশিষ্ট নেই, কেবল দুটি পাথর ছাড়া। একটি হলো সেই পাথর যাকে হাজর আসওয়াদ বলে, যার অর্থ কালো পাথর। আরেকটি হলো সেই পাথর যেটিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পায়ের ছাপ আছে, যেটির ওপর দাঁড়িয়ে তিনি নির্মাণ কাজ পরিচালনা করতে বলে বর্ণিত আছে। এর নাম মাকামে ইব্রাহিম। ছয়শো পাঁচ সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালো পাথর নিয়ে একটি কোন্দল সমাধান করে দেন, যখন আগুনে কাবা পুড়ে গিয়ে অনেক ক্ষতি সাধিত হয়েছিল। নিজের হাতে তিনি পাথরটি পুনঃস্থাপন করে কাবাতে। এখন সেই কালো পাথর রূপালী ফ্রেমে আবদ্ধ করে কাবার কোণে লাগানো আছে। এখান থেকে একটি দীর্ঘ লাইন মেঝেতে দাগ কাটা আছে অনেক দূর পর্যন্ত। এই লাইন থেকে শুরু করে একবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে আবার ওই লাইনে আসা হলো একবার তাওয়াফ। এভাবে সাতবার তাওয়াফ করতে হয়। এটি হজের একটি অংশ এবং হজ মৌসুম বাদে ওমরাতেও এভাবে তাওয়াফ করতে হয়। প্রাচীনকালে বনি ইসরায়েলের লোকেরাও হুবহু এভাবে ঘুরে ঘুরে জেরুজালেম তাওয়াফ করত বলে ইহুদি পণ্ডিতগণ জানিয়েছেন। মুসলিম বিশ্বাস মতে এই পাথরে চুমু খেলে পাপমোচন হয়, তাই এই পাথরের সামনে সবসময় জলটা থাকে কিংবা থাকে লম্বা লাইন। সবাই চুমু খাওয়ার জন্য উদগ্রীব। কাবার এই কালো পাথরের উৎস নিয়ে অমুসলিমগণ যে গবেষণা করেননি তা না। কেউ বলেছেন এই বিরল প্রজাতির পাথর, কেউ বলছেন উল্কাপিণ্ড। কিন্তু এই পাথরের পানিতে ভাসতে পড়ার বৈশিষ্ট্য এইরকম অনেক হাইপোথিসিস বাতিল করে দিয়েছে। এখনো এর উৎস শতভাগ নিশ্চিত করা যায়নি। কেউ কেউ আরবের আটলান্টিস বলে পরিচিত বালির নিচে ডুবে থাকা পৌরাণিক ইরাম নগরীর সাথে এই পাথরের সম্পর্ক খুঁজতে চেয়েছে।
হারাম শব্দের অর্থ অবৈধ এবং পবিত্র দুটোই নয়। পবিত্র অর্থে মসজিদুল হারাম অর্থ পবিত্র মসজিদ, আবার অন্য অর্থে এখানে যুদ্ধ আর রক্তপাত নিষিদ্ধ বিধায় একে মসজিদুল হারাম বলে। মক্কা বিজয়ের সময় কয়েকজন অপরাধী এই কারণে মসজিদুল হারামে লুকিয়ে পড়েছিল বলে জানা যায়, কারণ সেখানে কেউ তাদের ক্ষতি করতে পারবে না। কাবাকে অনেকে বলে থাকেন নামে কুরআন হাদিসে ডাকা হয়েছে বাইতুল হারাম, বাইতুল্লাহ, বাইতুল আতিক এবং আওয়াল উল বাইত এর দিকে ফিরে মুসলিমরা নামাজ আদায় করেন। তবে এর আগে জেরুজালেমে পবিত্র ঘরের দিকে ফিরে নামাজ আদায় করা হতো। কাবা সম্পর্কে অনেক কাল ধরেই কিছু ভুল ধারণা প্রচলিত ছিল যে কাবার উপর দিয়ে কোনো পাখি বা কিছুই উড়ে যেতে পারে না। আসলে অনেক পাখি কাবার উপর দিয়ে উড়ে যায় এবং উপরেও বসে। কাবার পৃথিবীর কেন্দ্র অবস্থিত কিংবা কাবা বরাবর সোজা আকাশে স্বর্গদ্বার, এমন কথাও প্রচলিত ছিল। ইসলামী ইতিহাস অনুযায়ী হযরত ইসমাইল আলাইহিসসালামের সময় সেখানে একাত্মবাদ প্রচলিত থাকলেও কালক্রমে মক্কার মানুষেরা মূর্তি পূজা শুরু করে। উনিশ পাঁচশো সাত সত্তর খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় সেখানে তিনশো ষাটটি দেবদেবীর মূর্তি ছিল। পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামের অনুসরণ করা একত্ববাদ ধর্ম পুনঃ প্রতিষ্ঠার সময় উনিশ ছয়শো উনত্রিশ সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব মূর্তি অপসারণ করেন, একই সাথে হযরত ইসমাইল আলাইহিস সালামের আমল থেকে চলে আসা হজ প্রথা বহাল রাখা হয়। এই জন্য অনেকে এটিকে পৌত্তলিক প্রথা মনে করলেও আসলে এর উৎস ছিল আরো আগে। উত্তর আরবে নব নবতীরথের দেবতা হুবাল, উজ্জা এরা জায়গা পায় মক্কা কাবাতে এবং এক পর্যায়ে মক্কাবাসীদের প্রধান দেবতা হয়ে দাঁড়ায়। কখনো কখনো কাবাকে কিংবা কালো পাথরকে নারীত্বের উর্বরতার প্রতীক অর্থে দেখা হতো বলে কিছু বর্ণনায় পাওয়া যায়। প্রাচীন কিছু আত্মজীবনীতে কাবাকে ব্যাকরণে স্ত্রীলিঙ্গ হিসেবে ধরা হয়। তাছাড়া প্রাচীন আরবে ফার্টিলিটি রাইট অর্থাৎ নারী বা পুরুষের উর্বরতা নিশ্চিত করতে যে কোনো উপাসনা করা হতো খুবই প্রচলিত ছিল। এরকম একটি ফার্টিলিটি রাইট ছিল সম্পূর্ণ নগ্ন হয়ে কাবাঘর প্রদক্ষিণ করা। বিশ্বাস করা হতো এতে নারীদের সন্তান জন্ম দেওয়ার ক্ষমতার আর পুরুষদের সক্ষমতা আরো বাড়বে।
তবে দূর দূরান্ত থেকে সকল ধর্মের মানুষ কাবা প্রদক্ষিণ করতে আসত। এই প্রথা অনেক আগে থেকেই বিদ্যমান ছিল, এখনো আছে। আর যেহেতু মক্কায় রক্তপাত নিষিদ্ধ বলে একটা অলিখিত নিয়ম ছিল, তাই বিনা দাঙ্গায় ব্যবসা করার জন্য খুব আদর্শ জায়গা ছিল সেটি। আর হজের মৌসুমে আগতদের সাথে ব্যবসা করে ফুলে ফেঁপে ধনী হয়ে যেত মক্কা ব্যবসায়ীরা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর অনেকবার কাবা পুনর্নির্মাণ হয়। এর মধ্যে কোনো কোনো বার হয় কাবা আক্রমণের মতো ঘৃণা কারণে। এখন সেই কাবা গৃহ নিগ্রহণের ইতিহাস শুরু। কাবার প্রথম অবরোধ তিন ছয়শো তিয়াত্তর সালে খলিফার পদ নিয়ে যুদ্ধের ফলাফল হিসেবে ক্ষতিগ্রস্ত হয় কাবা। ছয়শো তিয়াত্তর সালে উমাইয়া শাক ইয়াজিদ সম্ভাব্য বিদ্রোহ গৃহযুদ্ধ দমন করতে আরবে সৈন্য পাঠান। মদিনা দখল করে মদিনার নিয়ন্ত্রণ নিয়ে নেয় সেই বাহিনী, কিন্তু মক্কাবাসীরা আত্মসমর্পণ করেননি। এক মাস অবরোধ করে রাখা হয় মক্কা। এই সময়টিতে আগুনে কাবা ক্ষতিগ্রস্ত হয়। ঘোড়া দুর্ঘটনায় ইয়াজিদের মৃত্যু সংবাদ শোনার পর অবরোধ শেষ হয়ে যায়। মক্কাতে ছিলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর আলাইহিস সালাম, যিনি ছিলেন পরবর্তী সম্ভাব্য খলিফা। ইবনে জুবাইর আলাইহিস সালাম ক্ষতিগ্রস্ত কাবা পুরোটা ভেঙে নতুন করে গড়তে চাইলেন, কিন্তু কেউ এগিয়ে আসলো না এই ভয়ে যে যে কাবা ভাঙতে এগিয়ে আসবে তার উপর আসমানি গজব পড়বে। একজন সাহস করে একটা পাথর ছুঁড়ে মারল, কিন্তু তার উপর কোনো গজব আসলো না। এটা দেখে বাকিরা সাহস পেয়ে ভাঙ্গা শুরু করলো। একদম পুরোপুরি মাটিতে মিশিয়ে দেওয়ার পর আবার গোড়া থেকে বানানো শুরু হলো। তবে এবার আব্দুল্লাহ ইবনে জুবাইর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শোনা একটি হাদিসের ভিত্তিতে কাবার পরিধি বানিয়ে হাতিম জায়গাটিকে অন্তর্ভুক্ত করলেন। ফলে জায়গা অনেক বেড়ে গেল, দেখতে আর ঘনক রইল না। এটা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বানানো একটি আকৃতির মতোই। অর্থাৎ বর্তমানে কাবা গণক হলেও আদিতে ছিল ভিন্ন আকৃতির। বর্ণিত আছে অপার্থিবে হাতিম পর্যন্ত নির্মাণ করতে না পারার কারণে কুয়ার কুরাইশরা ঘনক আকৃতির করে ফেলেছিল। তবে যে আকৃতি হোক না কেন এর সম্মান কি একই ছিল।
হাজারে আসওয়াদ বা কালো পাথর টুকরো টুকরো হয়ে যায় একই আক্রমণে। আবদুল্লাহ ইবনে জুবাইর আলাইহিস সালাম একটা রূপার লিগামেন্ট পাথর ব্যবহার করে সেগুলো জোড়া লাগান। দ্বিতীয় মক্কা অবরোধ ছয়শো বিরানব্বই সাল। উমাইয়া খলিফা আব্দুল খালিক মালিক ইবনে মারওয়ান তখন জেনারেল হাজ্জাজ বিন ইউসুফকে পাঠান মক্কার আবদুল্লাহ ইবনে জুবাইর আলাইহিস সালামকে পরাজিত করে খলিফ খিলাফতের প্রতিদ্বন্দ্বী নিশ্চিত করতে। খুব নৃশংস এই মক্কার অবরোধ স্থানীয় হয় ছয় মাস। আবদুল্লাহ আলাইহিস সালাম মারা যাওয়ার পর অবরোধ শেষ হয়। আবদুল্লাহ আলাইহিস সালাম এই পুত্র কাবার পাশে লড়াইরত অবস্থায় মারা যায়। এই আক্রমণের সময় পাথর নিক্ষেপ করে কাবা ক্ষতিগ্রস্ত করা হয়। এরপর আব্দুল মালিক আবদুল্লাহ ইবনে জুবাইর বানানো অতিরিক্ত অংশ ধ্বংস করে কাবার কুরাইশ গণক আকৃতি ফিরিয়ে আনে। কারমাতীয় আক্রমণ। কারমাতীয় সম্প্রদায়ের ধর্ম ছিল একটা মিশ্র ধর্ম। মূল শিয়াদের থেকে অপভ্রংশ ইসমাইল গ্রুপ আর পারস্যের কিছু আধ্যাত্মিকতার যোগসাজশে গড়ে ওঠে তাদের ধর্ম। তারা আটশো নিরানব্বই সালে পূর্বের আরবের একটি ধর্মীয় স্বাধীন সরকার ঘোষণা করে। এরা আব্বাসীয় খলিফার বিরুদ্ধে বিদ্রোহ করে। নয়শো ত্রিশ সালে হজের সময় কারমাতিয়ার মক্কা সন্ত্রাসীর আক্রমণ করে, হাজিদের খুন করে লাশ জমজম কূপে ফেলে দেয়। এরপর তারা কালো পাথর চুরি করে নিয়ে যায়। তারা একটা উপাসনালয় বানায়, অর্থাৎ মসজিদ আল দিয়ারার, যেখানে কালো পাথর স্থাপন করা হয়। এর মূল হোতা ছিল তাদের নেতা আবু তাহির। তার উদ্দেশ্য ছিল মক্কা থেকে হজ বাতিল করা, কিন্তু সেটি সফল হয়নি। হজ চলতে থাকে কালো পাথর ছাড়াই। তেইশ বছর পর উনিশশো বাউন্ন নয়শো বাউন্ন সালে আব্বাসীয় খলিফা বিশাল টাকা দিয়ে সেই পাথর ফিরিয়ে আনে। যে মা কারমাতীয় ফিরিয়ে দেওয়া যায় সেই কুফার এক মসজিদে শুক্রবার দিন পাথরটি বস্তাবন্দি করে জুড়ে মেরে যায়, সাথে থাকে একটা চিরকুট। ক্ষমতা দেখিয়ে নিয়ে গিয়েছিলাম, ক্ষমতা দেখিয়ে ফেরত দিয়ে গেলাম আমরা। এই ছুঁড়ে মারার ফেলা সাত টুকরো হয়ে যায় পাথরটি। কথিত আছে আবু তাহিরের মৃত্যুর হয় মোচনীয়ভাবে তার দেহ পোকায় খেয়ে নেয়। উল্লেখ্য, একাদশ শতকে ফাতিমীয় খলিফা আল হাকিমের পাঠানো এক লোক কাবাবের সামনে এসে কালো পাথর ভেঙে ফেলতে চেষ্টা করে, কিন্তু তার আগেই সে মারা পড়ে। এই পাথরের প্রতি কারো কারো এত ক্ষোভের কারণ বোধগম্য না।
ষোলশো উনত্রিশ সালের বন্যা। প্রচন্ড বৃষ্টিতে ষোলশো উনত্রিশ সালে বন্যা হয়ে যায় মক্কায়। তখন কাবার দেয়াল ধসে যায়। বন্যা শ্লেষে গ্রানাইট পাথরের নতুন করে কাবা বানানো হয়। ওসমানী সম্রাট চতুর্থ মুরাদের আমলে তখন মসজিদ পুরোটা সুন্দর করে আবার বানানো হয়। এরপর থেকে এখন পর্যন্ত সে একই মূল গঠন আছে। মসজিদুল হারাম দখল উনিশশো উনআশি সাল। এটি ছিল সবচেয়ে অবাক করা ঘটনা এবং খুবই বিভ্রান্তিকর। এই ঘটনাটি বুঝতে হলে আগে কিছু পেছনের ঘটনা জানা দরকার। ইসলামে বর্ণিত কিছু ভবিষ্যৎবাণী অনুযায়ী শেষ সময়ের দিকে মুসলিম জাতিকে ক্রান্তিলগ্নে নেতৃত্ব দিতে আবির্ভাব হবে মুহাম্মদ নামের এক ব্যক্তি, যাকে বলা হবে ইমাম মাহদি। ইমাম অর্থ নেতা, মাহদি অর্থ the guard one. কোনো এক হজের মৌসুমে তাওয়াফের সময় মানুষ তাকে চিনে ফেলবে এবং তাকে জোর করে জাতির নেতা বানিয়ে দেবে। এই ঘটনার পরে হযরত ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্ট পুনরায় পৃথিবীতে আগমন করবে। শিয়াগণ তাকে দ্বাদশ ইমাম বলে গণ্য করে থাকে এবং নামের পরে আলাইহিস সালাম আলাইহিস সালাম ব্যবহার করে নবী ও ফেরেশতাদের অনুরূপ। তবে সুন্নি মুসলমানেরা এমনটি করে থাকেন না। এবার ফিরে আসা যাক উনিশশো উনআশি সালের ঘটনায়। নভেম্বর ডিসেম্বরের ঘটনা। ঘটনার হোতা ছিল জুহাইমান আল ওয়াতাইব, সৌদি আরবের নাজরদের প্রভাবশালী পরিবারের সদস্য। সে হঠাৎ করে তার শ্যালক মোহাম্মদ আবদুল্লাহ আল কাহতানিকে ঘোষণা করে বসে ইমাম মাহদি হিসেবে। বলা হলো এই লোকের নাম মোহাম্মদ, বাবার নাম আবদুল্লাহ, ঠিক যেমনটা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল। আরো বলা হলো তিনি মক্কার উত্তর থেকে এসেছেন। আর দিনটি ছিল বিশ নভেম্বর উনিশশো উনআশি হিজরির চোদ্দশো সালের প্রথম দিন। কোনো এক অনিশ্চিত ইসলামিক বর্ণনা মতে এই শতকে একজন ধর্ম সংস্কারক আসবেন। দাবি করা হলো ইনি তিনি। জুহাইমানের সাথে কাহতানির দেখা হয় এক জেলে বন্দী থাকা অবস্থায়। জুহাইমান তাকে যেখানে বলল, আল্লাহ তো আমাকে স্বপ্ন দেখিয়েছেন তুমি বলে মাহাদি। এরপর শুরু হয় ব্রেন ওয়াশ করা। এক পর্যায়ে কাহতানি নিজেই বিশ্বাস করা শুরু করে যে সে নিজেই মাহদি।
তারা পরিকল্পনা করল সাইদ পরিবারকে হটিয়ে নতুন শাসনতন্ত্র কায়েম করবে। তারা তাদের পরিকল্পনা মাফিক প্রচার করা শুরু করলো খুব গোঁড়া কিছু বিশ্বাস। মসজিদে মসজিদে প্রচার করলেও তখনও তারা ধরা পড়েনি। মূলত হোদা জুহাইমান যোগদান করে মদিনার এক স্থানীয় সালাফি গ্রুপে, যার নাম ছিল আল জামান আল সালাইফ আল মুহতাসিবা। সালাফি অর্থ যারা সালাফদের অনুসারী। সালাফ বলতে ইসলামের প্রথম দিকের সাহাবী, তাবেঈ প্রমুখকে বোঝানো হয়, যারা নবী ও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীদের নিকটের মানুষ ছিলেন। সেই সালাফি ধার্মিক গ্রুপের নেতৃত্ব ছিলেন প্রখ্যাত শেখ এবং শিক্ষক আব্দুল আজিজ বিন বাজ, ফতুয়া কমিটির প্রধান। অনেক ধনী মানুষের কাছ থেকে অনুদান পাওয়ায় এই গ্রুপটি খুবই সশস্ত্র আর প্রশিক্ষিত ছিল। জুহাইমান নিজেই ছিল প্রাক্তন সেনা সদস্য। তারা প্রচুর অর্থ, গুলি, গ্যাস মাস্ক আর খাবার দাবার নিয়ে জমিয়ে রাখে নতুন বছরের এক সপ্তাহ আগে থেকে। লুকিয়ে রাখা হয়েছিল মসজিদের নিচে শত শত ছোট্ট রুমে লাশের খাটিয়ার করে এগুলো নিয়ে আসা হয় বলে বর্ণিত আছে। বিশে নভেম্বর ফজরের সময় মসজিদুল হারামের ইমাম মোহাম্মদ আল সুবাইল নামাজের ইমামতি করবেন। পঞ্চাশ হাজার মানুষ সেখানে। ঠিক তখন আল খাল্লার নিচ থেকে অস্ত্র বের করে সন্ত্রাসীরা বেশ কটি গুলি করে। ইমাম থেকে মাইক্রোফোনে নিয়ে জুহাইমান বর্তমান সৌদি সরকারের দুর্নীতি নিয়ে বলা শুরু করল। এরপর কিছু হাদিস আর ভবিষ্যবাণী শুনিয়ে ইমাম মাহাদিকে পরিচয় করিয়ে দিল আর বলল, সবাইকে এখন আর অনুগত হতে হবে। এখানেই গলদ ছিল তার। ভবিষ্যবাণী অনুযায়ী ইমাম মাহাদি নিজে রাজি হবার কথা না নেতৃত্ব নিতে, কিন্তু এই ক্ষেত্রে সে নিজেই রাজি। গেট আটকে দেয় সন্ত্রাসীরা, দুই পুলিশকে খুন করে। পুলিশের কাছে কেবল ছিল দুটো কাঠের ব্যাট, আর কিছুই না। আর সন্ত্রাসীরা ছিল প্রায় চারশো থেকে পাঁচশো জন। এমনকি তাদের দলের নারী সদস্যও ছিল। তখন বিন লাদেন গ্রুপের দ্বারা মসজিদ সম্প্রসারণ করা হয়েছিল। বিন লাদেন গ্রুপের একজন এই কাহিনী দেখে ফোন করে বাইরে জানিয়ে দেয়। ঠিক এইরকমই সন্ত্রাসীরা কেটে দেয় টেলিফোন তার, কিন্তু বেশ বিশ্ব জেনে যায় কিছু একটা হচ্ছে। উল্লেখ্য, সেই ধনী বিন লাদেন গ্রুপ, তার প্রতিষ্ঠাতা মোহাম্মদ বিন লাদেন আর তার পুত্রই উসমানা বিন লাদেন। তবে বিন লাদেন গ্রুপের সাথে আল কায়েদার কোনো সম্পর্ক ছিল না এবং এখনো সুনামের সাথে কাজ করে যাচ্ছে এই মাল্টিন্যাশনাল কোম্পানি।
সন্ত্রাসীরা অনেক বন্দীকে ছেড়ে দেয় বটে, কিন্তু অনেকটা আটকে রাখে। মসজিদের উপরে ডিফেন্সিভ পজিশনে চলে যায় তারা। মিনারে মিনারে সাইফার রাখে আর বাকি সবাই আশ্রয় নেয় মাটির নিচে। প্রিন্স ফাহাদ তখন তিউনিসিয়াত মিটিংয়ে ছিল। তার ন্যাশনাল গার্ডের প্রধান প্রিন্স আবদুল্লাহ ছিলেন মক্কেদা। তাই কিং খালিদ এই মিশনের দায়িত্ব দিলেন প্রিন্স সুলতানের ওপর, যিনি ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী। সাথে ছিলেন প্রিন্স নায়েফ, স্বরাষ্ট্রমন্ত্রী। একশো পুলিশ মসজিদ পুনরুদ্ধার করতে চেষ্টা করে কিছু, কিন্তু প্রচুর পুলিশ প্রাণ হারায়। পরে সৌদি আর্মি আর ন্যাশনাল গার্ড যোগদান করে তাদের সাথে। সৌদি সরকার পাকিস্তান আর্মি স্পেশাল ফোর্সের সাথে চায় তখন। ফতোয়া কমিটির প্রধান ইবনে বাজের কথা একটু আগে বলা হয়েছিল। তিনি অবাক হলেন যে তারই ছাত্র এই কাজ করেছে। তিনি একজন আরো সংশয়ে পড়ে যান এসব কি কি হচ্ছে তা ভেবে। যে ইমাম নামাজ পড়িয়েছিলেন তিনি সাথে সাথেই বুঝতে পেরেছিলেন এরা যে সন্ত্রাসী গ্রুপ। তিনি কায়দা করে নারী পোশাক পরে পালিয়ে যেতে সক্ষম হন হারাম শরীফ থেকে। এরপর পুরো ব্যাপারটি বুঝিয়ে বলেন। শেষ পর্যন্ত আর্মিকে গুলাগুলিতে অনুমতি আর নির্দেশ দেওয়া হয়। আর আগ পর্যন্ত আর্মি ছিল দুটা। তারাও জানে ভবিষ্যৎবাণী অনুযায়ী ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করা আর্মি ধসে মারা যাবে। আর্মি গেট ভেঙে ভেতরে চলে যেতে চেষ্টা করে, কিন্তু একজন একজন করে মারা পড়তে থাকে স্নাইপারের গুলিতে। লাউড স্পিডের সন্ত্রাসীরা দাবি জানায় আমেরিকাকে তেল স্মার্ট আর দেওয়া যাবে না, বাইরের রাষ্ট্রের আর্মি বহিষ্কার করতে হবে ইত্যাদি। কিছু না পেরে সৌদি সরকার সিদ্ধান্ত নিল সন্ত্রাসীদের ভাতে মারবে, কিন্তু বোঝা গেল তারা প্রচুর খেজুর নিয়ে ঢুকছে আর জমজম কূপ থাকায় পানিরও সমস্যা নেই তাদের। লরেন্স লাইটের the looming tower, Al Wekda the road of nine eleven বই থেকে জানা যায় তিন ব্রাঞ্চ কমান্ডোকে মক্কা আনা হয়েছিল, কিন্তু যেহেতু নিয়ম অনুযায়ী কোনো অমুসলিম মক্কায় প্রবেশ করতে পারবে না, তাই তারা একটি সংক্ষিপ্ত ধর্মান্তর জঙ্গে অংশ নেয় এবং সাময়িকভাবে ইসলাম গ্রহণ করে। তবে আরেকটি সূত্র অনুযায়ী তারা কম্পাউন্ডের ভেতর প্রবেশ করেননি, বরং পাকিস্তানি স্পেশাল ফোর্স হিসেবে করেছিল। কয়েকবার আন্ডারগ্রাউন্ড সুড়ঙ্গ দিয়ে মিশনে চেষ্টা করা হয়। লুকিয়ে থাকা জায়গা গ্রেনেড মেরে মেরে সন্ত্রাসীদের খোলা জায়গায় আনা হয়। এরপর সকল পানির পাইপ খুলে দেওয়া হয় যেন কাবার ভেতরে বন্যার মতো হয়ে যায়। ফলে সন্ত্রাসীরা সিক্ত অবস্থায় পানিতে দাঁড়িয়েছিল। এরপর পুরো পানিকে ইলেকট্রিফাই করে ফেলা হয়। বাকি যারা রইল তাদেরকে টিয়ার গ্যাস ছুড়ে কাবু করা হয়।
দু সপ্তাহ শেষে বেঁচে থাকা সন্ত্রাসীরা সবাই আত্মসমর্পণ করে। দু সপ্তাহ হারাম শরীফে কোনো নামাজ হয়নি, মক্কা ছিল ফাঁকা। এই ঘটনায় মারা যায় দুশো পঞ্চান্ন জন আর পাঁচশো ষাট জন আহত হন। মিলিটারি থেকে মারা যায় একশো সাতাইশ জন আর চারশো একান্ন জন আহত হয়। এই ঘটনার পরেই মূলত বর্তমান সৌদি রাষ্ট্রের আইন এখানকার মতো কঠোর অবস্থায় আসে, এর আগে ছিল অনেকটাই শীতল। খবর ছিটিয়ে যাওয়ার পর ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এটিকে ইহুদি নাসারার চক্রান্ত বলে দাবি করেন। তিনি বলেন, সন্দেহ নেই এটা সাম্রাজ্যবাদী আমেরিকান ক্রিমিনাল আর আন্তর্জাতিক ইহুদিবাদের ষড়যন্ত্র। ফলে যারা বিশ্বে মুসলমানদের মধ্যে আমেরিকা দৃশ্যে গড়ে উঠতে থাকে, পাকিস্তানের যুক্তরাষ্ট্রের দূতাবাস পুড়িয়ে দেওয়া হয়। লিবিয়ার ত্রিপোলিতে যুক্তরাষ্ট্রের দূতাবাস ভেঙে পুড়িয়ে দেয় ক্ষুব্ধ মানুষ। তথাকথিত ইমাম মাহদি সেই ঘটনাতে নিহত হয়। জুয়াই নামের আর তার সাতষট্টি অনুসারী গ্রেফতারি হয়। তাদেরকে পরে মৃত্যুদণ্ড দেওয়া হয়। উনিশশো সাতাশি সালের মক্কার ঘটনা। এটি কোনো আক্রমণ না, সংঘর্ষ। একত্রিশে জুলাই উনিশশো সাতাশি ইরানি হাজিরা যে সেখানে ইসরায়েল আমেরিকা বিরোধী একটা বার্ষিক ক্ষোভ করছিল, কিন্তু সৌদি পুলিশ আর ন্যাশনাল গার্ড বাধা দেয়। এটি রূপ নেয় সংঘর্ষে। এরপর জননেতা ছত্রভঙ্গ হয়ে যায়, চাপা পড়ে মারা যায় নাকি পুলিশের হাতে মারা যায় সেটা নিয়ে ইরান আর সৌদির মধ্যে এক তর্ক রয়েছে। কিন্তু প্রাণহানি হয়েছিল দুশো পঁচাত্তর ইরানি হাজির, পঁচাশি পুলিশ আর অন্য দেশের বিয়াল্লিশ হাজির। একটি শিয়া হাজি বনাম সৌদি পুলিশের সংঘর্ষ নামে পরিচিত। অনেক রক্তারক্তি কাহিনী শেষে ভিন্ন কিছু কথা দিয়ে লেখাটির সমাপ্তি টানা যাক। কাবার ভেতরে যে কোনো দিক ফিরে নামাজ পড়া যায়। বছরে দুবার কাবার চাবি খোলা হয় ভেতরটা দোয়ার জন্য। এই দুবার হলো রমজান শুরুর এক মাস আগে আর কোরবানির ঈদের এক মাস আগে। কাবার চাবি থাকে বনি সয়াবা গোত্রের কাছে। এটি গোত্রকে চাবি দিয়ে গিয়েছিলেন। মক্কার গভর্নর সাধারণ একটি ঝাড়ু দিয়ে পরিষ্কার করার কাজ শুরু করেন এবং তার আক্রমণে গণ্যমান্য ব্যক্তিগণ এই কাজে অংশ নেন। জমজম পানি, তাইফের গোলাপ জল আর ঈদ সুগন্ধি তেলের সংমিশ্রণ দিয়ে ভেতরটা পরিষ্কার করা হয়। সবশেষে পাঠকের জন্য থাকছে কাবার ভেতর থেকে তোলা কিছু ছবি। পৃথিবীর ভিন্ন স্থানে যে হারে সন্ত্রাসী আক্রমণ চলছে, এরকম তীর্থস্থানগুলো কতদিন নিরাপদ থাকবে সেটাই এখন দেখার বিষয়। সর্বোপরি একটি নিরাপদ বিশ্বই আমাদের সকলের কাম্য। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।